সাইয়্যিদুল ইস্তেগফার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দিনের শুরুতে বিশ্বাসের সাথে এই সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, আর সেদিন যদি সন্ধ্যার পূর্বেই সে মারা যায়, তবে সে জান্নাতের অধিবাসী হবে। আর যে ব্যক্তি রাত্রের শুরুতে বিশ্বাসের সাথে এই দোয়া পাঠ করবে, আর সেই ব্যক্তি যদি সকাল হওয়ার পূর্বেই মারা যায়, তাহলে সে জান্নাতের অধিবাসী হবে। হাদিসটি ইমাম বুখারী সাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া আর কোনো সত্য উপাস্য নেই। হে আল্লাহ, আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা বা গোলাম। আমি আপনার সাথে প্রতিশ্রুতি এবং অঙ্গীকারের উপরে আমি যথাসাধ্য প্রতিষ্ঠিত থাকব। এবং হে আল্লাহ, আমি যত পাপ করেছি সে সমস্ত পাপ থেকে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করতেছি। এবং হে আল্লাহ, আমার উপরে আপনার যত নিয়ামত রয়েছে আমি তা অন্তরে স্বীকার করতেছি এবং সাথে সাথে আমার অপরাধের কথাও আমি স্বীকার করতেছি। সুতরাং হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, যেহেতু আপনি ছাড়া আমার পাপ আর কেউ ক্ষমা করতে পারবে না। রাওয়াহুল বুখারী।